আসসালামু আলাইকুম আপন মানুষজন, only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারা লাগি নিয়ে আইছি হোটেল স্টাইলে টমেটো আর ফুলকপির ভর্তা রেসিপি। এই ভর্তাটা যদি আপনারা বাসাত বানায় গরম ভাতর লাগি খাইন, বাকি যে ভর্তাগুলো আছে এগুলার কথা একবারে বলে যাবা। তো কিলাখান বানাইছি পুরা ভিডিওটা দেখতে থাকুকা। প্রথমে আমি নিছি কেন ফুলকপি। ফুলকপির যেহেতু ভর্তা বানাইতাম এর কারণে আমার এখানে লাগবো ফুলকপি। আর আমি একটা ফুলকপির বড় বড় তিনটা ফুল নিছি। এই ফুলগুলো আমি তেমন ছোটো করছি না, ওলাখান একটু বড় বড় করিয়া রাখছি। ফুলকপির ভর্তাটা খাইতে অনেক বেশি ভালো লাগে। আর লাগবো আমার টমেটো। আমি কেন ছোটো বড় সাইজের তিনটা টমেটো নিছি। আপনারা যদি আরও কম বানাইতে চান তাইলে আরও কম পরিমাণে নিবা, আমি একটু বেশি পরিমাণে বানাইরাম এই ভর্তাটা। আর নিছি একটা আস্তা মিডিয়াম সাইজের রসুন কুসা সহ। আর আমি কেন নিছি চার পাঁচটা কাঁচামরিচ আর নিছি পাঁচ সাতটা শুকনা মরিচ। যদি কাঁচামরিচ আর শুকনা মরিচ দিয়ে এই ভর্তাটা বানানি হয় তাইলে খাইতে আরও বেশি ভালো লাগে। আর নিছি ছোটো সাইজের সাইড থেকে পাঁচটা পেঁয়াজ ওলাখান মাঝখান দিয়ে আমি অর্ধেক করিয়া খাটিয়া নিছি। ও উপকরণ দিয়ে আমি আজকের এই মজাদার ভর্তাটা বানাইয়া নিমু। আর আপনারাও পুরো ভিডিওটা দেখতে থাকুকা, খুব বেশি ভালো লাগবে এই ভর্তাটা যদি বাসাত বানাইয়া খাইন। প্রথমে আমি ফুলকপিগুলারে গরম পানির মাঝে সিদ্ধ করিয়া নিমু। আর তারপরে আমি টমেটোগুলারে মাঝখান দিয়ে অর্ধেক করে খাটিয়া নিমু। আর যে আস্তা রসুনটা আছে রসুনটা আমি কুসা সহ বাজিয়ে নিমু। এখন ফুলকপিগুলারে আমি সিদ্ধ করার লাগে আগে আগে থেকে চুলার মাঝে একটা প্যান বইয়ে নিছি। আর প্যানের মাঝে দিলে এরম পর্যাপ্ত পরিমাণে পানি। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যান, মনে করি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবা। এখন পানির মাঝে দিলাইছি সামান্য পরিমাণে হলুদ আর লবণ। আর লবণ আর হলুদ দেওয়ার পরে এখন দিলাইরাম ফুলকপি। আর একটা ডাকনা দিয়া ডাকিয়া ফুলকপিগুলারে সিদ্ধ করিয়া নিলাম। মিডিয়াম আছে আমি ফুলকপিগুলারে পাঁচ থেকে সাত মিনিট সিদ্ধ করিয়া নিছি। একটা চামচ দিয়ে চেক করিয়া নিলাম বালা করে ফুলকপিগুলা সিদ্ধ হয়েছে নি। দেখো ফুলকপিগুলা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আর ফুলকপি সিদ্ধ হইতে তেমন একটা সময়ও লাগে না। এখন ফুলকপিগুলারে পানি থাকি তুলিয়া আমি খুব বালাটিকে পানি জড়াইয়া নিমু। এখন চুলাতে একটা প্যান বইয়া নিছি। আর প্যানটা কিছুটা গরম হইয়া আইলে প্রথমে আমি শুকনা মরিচগুলা বাজি লিলাম। আমি শুকনা কুলার মাঝে এই শুকনা মরিচগুলা বাজরাম, এখানে কোনো ধরনের তেল দিছি না। মরিচগুলো আমার মোটামুটি বাজা হয়ে গেছে।
শুকনা মরিচ বাজিয়া যে কোনো ভর্তা দিলে খাইতে অনেক বেশি ভালো লাগে, খুব সুন্দর একটা গ্রান হয়। মরিচগুলো আমি এখন একটা আলাদা প্লেটে তুলিয়া নিছি। তারপরেও প্যানও আমি দিলাইরাম তিন টেবিল চামচ সয়াবিন তেল। তেলের পরিমাণ আমি একটু বেশি দিছি, কারণ ভর্তার সবগুলা উপকরণ আমি তেলের মাঝে বাজমু। আর আমি এখানে সয়াবিন তেল দিছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও বাজতে পারেন। এখন একটা একটা করে সবগুলা উপকরণ আমি তেলের মাঝে দিলাইরাম। আগে তাকে সিদ্ধ করিয়া রাখা ফুলকপিগুলাও আমি প্যানের মাঝে দিলাইরাম। ফুলকপিও যদি ওলাখান বাজিয়া এই ভর্তাটা বানানিও তাইলে অনেক বেশি ভালো লাগে, একদম হোটেলের মতো লাগে। হোটেলেও তারা ফুলকপি সিদ্ধ করিয়া ওলাখান তেলও বাজিয়া কিন্তু ভর্তা বানায়, আর এই ভর্তাটা খাইতে অনেক বেশি ভালো লাগে। এখন আমি উল্টাইয়া পাল্টাইয়া সবগুলা উপকরণ খুব সুন্দর করিয়া লাল লাল করে ভাজিয়া নিমু। দেখো কা মোটামুটি আমার উপকরণগুলা ভাজা ভাজা হয়ে গেছে। উল্টাইয়া পাল্টাইয়া আমি লাল লাল করে ভাজিয়া নিছি। এখন এর চেয়ে বেশি আর আমি আর বাঁচতাম না। এখন প্যানটা চুলা তাকি নামাইয়া সব উপকরণগুলো একটু ঠান্ডা করিয়া আমি ভর্তা বানাইয়া আপনারা লাগি শেয়ার করলাম। ভর্তা বানাইবার লাগি প্রথমে আমি লবণ দিয়া শুকনা মরিচগুলারে মাখাইয়া নিলাম। আর এই শুকনা মরিচ শুকনা কুলাত বাজার কারণে অনেক বেশি মুচমুচে হয়েছে, দেখিয়া হয়তো বুঝতে পারা। এখন আমি কেন দিলাইরাম পেঁয়াজ ভাজা, পেঁয়াজ যে বাজিয়া আমি রাখছিলাম ওগুলা। আপনারা চাইলে কেন কাঁচা পেঁয়াজও দিতে পারেন, তবে যদি বেশি সময় লাগি ভর্তাটা রাখতে চান ওলাখান পেঁয়াজ বাজিয়া দিলে খুব বেশি ভালো হয়, অনেক সময় পর্যন্ত ভালো থাকে। রসুনের কুসা সহ আমি বাজিছি। এখন দেখো খুব সুন্দরভাবে কুসাগুলো উঠিয়া আর রসুনগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে। টমেটোর উপরের যে কুসা ওগুলো আমি আলাদা করিয়া নিলাম। এখন সবগুলো উপকরণ আমি খুব ভালো করিয়া হাত দিয়া মাখাইয়া ভর্তা করিয়া নিলাম। আর যে কোনো ধরনের ভর্তা হাত দিয়ে মাখাইয়া খাইতে কিন্তু বেশি ভালো লাগে। যদি কারোর অসুবিধা হয় তাইলে মেশার দিয়া মেশ করিয়াও নিতে পারেন, আর না হয় হাতের মাঝে হ্যান্ড গ্লাভস লাগাইয়াও মেশ করিয়া নিতে পারেন।
এখন আমি এখানে দিলাম দুই চামচ পরিমাণ সরিষার তেল আর কিছুটা ধনিয়া পাতা কুচি। ভর্তার মাঝে সরিষার তেল না দিলে কি ভর্তা হয়, আলাদা একটা টেস্ট লাগে সরিষার তেল দিলে। দেখো আমার খুব সুন্দর মজাদার হোটেল স্টাইলে ফুলকপি টমেটোর ভর্তাটা রেডি হয়ে গেছে। এখন আমি পরিবেশনের লাগি একটা প্লেটও তুলিয়া নিলাম। দেখো কতটা লোভনীয় হয়েছে আর কত কম সময়ে বানানিও গেছে আর অনেক বেশি ভালো লাগে। গরম ভাতের লগে যদি ইলাখান এক প্লেট ভর্তা থাকে তাইলে তো আর কোনো কথাও নাই, আর কোনো মাছ মাংস লাগতো না। ফুলকপি আর টমেটোর ভর্তা দিয়া কিন্তু পেট ভরিয়া ভাত খাওয়া যাইব।